সল্টলেক ঐকতান প্রাঙ্গণে বিজেপির একাংশে আলাদা দুর্গাপুজোর সূচনা খুঁটি পুজোর মধ্যে দিয়ে। আজ সল্টলেক ঐকতান হলে খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো বিজেপির একাংশে আলাদা দুর্গাপুজো। উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা সহ দলের বিধায়ক ও সাংসদরা। মূল উদ্যোক্তা bjp নেত্রী মধুছন্দা কর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গ্রামীণ উন্নয়ন সংস্থা ও বিধাননগর নাগরিক সমাজের সহযোগিতায় আয়োজিত এই পুজোতে সনাতনী নিয়মে আহ্বান জানানো হবে দেবী দুর্গাকে। তবে প্রশ্ন উঠছে, যখন ইজেডসিসিতে বিজেপির কালচার সেল বরাবরের মতন করছে, তখন উল্টো দিকে ঐকতান প্রাঙ্গণে আবার কেন আলাদা পুজোর আয়োজন?
থেকে, গোয়া থেকে, আসাম থেকে, আর এখানে এসে উনি বলেন বাঙালিদের আমি সম্মান করব, বাঙালিদের পাশে আছি। তো আমি প্রথম বলবো যে আপনি ওই সাংসদগুলোকে সরিয়ে পশ্চিমবাংলা থেকে সাংসদ করে তারপরে আন্দোলনে নামুন। ওনার নৈতিক অধিকার নেই বাঙালিদের নিয়ে আন্দোলন করা, এটা প্রথম। আর দ্বিতীয়ত, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে চাকরি চলে গেল, ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, তাদের নিয়ে যা নাটক করলেন, আজকে তো মানুষ বলতো তৃণমূলের সবাই চোর, পিসি চোর, ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর। তৃণমূল রেগে যেত, প্রশাসন রেগে যেত, কিন্তু এটা সরকারি স্ট্যাম্প পড়ে গেল, তৃণমূল চোর, তৃণমূল স্বীকার করে নিল, শিক্ষা পর্ষদ স্বীকার করে নিল আমরা চোর, তাই রাস্তাঘাটে যেখানে খুশি তৃণমূলকে চোর বলবেন, কোনো অসুবিধা হবে না, প্রশাসন কিছু করতে পারবে না। এই যে চাকরি যারা এতদিন ধর্ণা দিল, তাদের উপরে লাঠি চার্জ করছে, তাদেরকে মারছে, তাদেরকে লাথি মারছে, যে পুলিশ লাথি মারছে সে পুলিশ কোনো না কোনো শিক্ষকের কাছে শিক্ষা নিয়েছে, তার ছেলে মেয়েরা শিক্ষা নিচ্ছে, তারপরে একটা শিক্ষককে লাথি মারছে, এর থেকে লজ্জা হতে পারে না। এবং এই শিক্ষকদের যে চাকরি চুরি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় এমন কোনো দপ্তর নেই যেখানে চুরি করেনি, প্রত্যেকটা দপ্তরে চুরি করেছে, এটা পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে। আর আমরা কি দেখলাম এই আপনাদের মাধ্যমে, সেখানে আমরা দেখলাম পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় রাস্তা খারাপ, যোগাযোগ ব্যবস্থা খারাপ।
প্রথমে আপনার কাছ থেকে জানতে
কলকাতা থেকে।
প্রত্যেকটা জেলা একই অবস্থা।
আজকের আপনাদের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামটা
তো সেখানে তৃণমূল কংগ্রেসের যারা প্রশাসন চালাচ্ছেন বিডিও থেকে শুরু করে, তারা বলছেন যে আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, ওটা নিয়ে নেবেন না, তাহলে রাস্তা হয়ে যাবে।
প্রথমত আজকে আমাদের খুঁটি পুজো অনুষ্ঠান আছে, আহ, ওটা নিয়ে আজকে আমরা করছি। আহ, পুরো আমরা বিধাননগর বাসী মিলে আমরা পুজোটা আমরা করছি এবং খুব আনন্দ সহকারে আমরা সব করছি। এবং মহিলাদের ইনভলভমেন্ট আমরা দেখি বুঝতে পারছি যে কত মহিলারা এখানে এসেছে, আরো মহিলারা সব আসবে।
তার মানে এই সরকারের কি উদ্দেশ্য সেটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে।
দেখুন, মুখ্যমন্ত্রীর একটা চিরাচরিত অভ্যাস, যদি ওনার কোনো অসুবিধা হয় উনি এই দেশের চরম সম্মানীয় কোনো সংস্থাকেও অপমান করতে পাঁচ মিনিট লাগে না। ইনি সেনাকে এর আগেও অপমান করেছেন, সেনা দখল করে ফেললো সব, এই রকম একটা আওয়াজ তুলে সেই মিথ্যা অপবাদ দিয়ে পরবর্তীকালে চুপ করে গিয়েছেন, কিন্তু ক্ষমা চাননি। দ্বিতীয় কথা, আদালতকে অপমান করে পাঁচ লক্ষ টাকা জরিমানা ভরেছেন এই মুখ্যমন্ত্রী, তবুও শিক্ষা হয়নি। গতকাল যেটা করেছেন, একটা প্যান্ডেল রাস্তার মধ্যে এক বছর ধরে বেঁধে রাখবে, স্বেচ্ছাচারিতা। আমাদের একটা প্যান্ডেল বাদ দিয়ে দু ঘন্টার জন্য দেয় না এই সরকার। প্রত্যেকটা ক্ষেত্রে আদালতের অনুমতি এনে তবে প্যান্ডেল বাঁধতে হয়। আর এই সরকার এক বছরের নামে প্যান্ডেল বেঁধে রেখেছে, কার্যক্রম হয়ে গেছে। বারবার সেনার পক্ষ থেকে বলা হচ্ছে প্যান্ডেল খুলে ফেলুন, আবার যেদিন প্রোগ্রাম হবে আপনার সেদিন প্যান্ডেল বাঁধবেন। যখন বারবার বলা সত্ত্বেও পুলিশ এবং তৃণমূল কংগ্রেসকে বলার পরেও খুলছে না, তখন সেনারা কিন্তু ভেঙে দেয়নি, সেনারা নিজেরা খুলে দিয়েছে। অর্থাৎ কতটা ভদ্রতা এবং ভব্যতা দেখিয়েছে তারা, আর তার পরিণামে মুখ্যমন্ত্রী চরম অসভ্যতা দেখিয়েছে। যেভাবে সেনাদের গালি দিয়েছেন, যেভাবে সেনাদেরকে রাজনৈতিক আবরণে রাঙানোর চেষ্টা করেছে, আমি মনে করি মুখ্যমন্ত্রীর কালকের যে বক্তব্য একরকম দেশদ্রোহিতার সামিল।
সল্টলেক থেকে দুলাল শিকারীর সঙ্গে আমি রিঙ্কি, news Kolkata twenty four.